দু হাজার ছাব্বিশ ফিফা বিশ্বকাপ এখন একেবারে দরজায় কড়া নাড়ছে, আর মাত্র কয়েক মাস বাকি। এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে আমেরিকা, মেক্সিকো এবং কানাডায়। তবে সবার চোখ ফাইনালের দিকে, যা হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। আর সেই ফাইনালের টিকিটের দাম নিয়ে যে খবরটা এই মুহূর্তে সামনে এসেছে তা শুনলে চমকে যেতে পারেন। হ্যাঁ, টিকিটের দাম ফাঁস হয়ে গিয়েছে। ফাইনালের টিকিটের দাম কত? ফাঁস হওয়া তথ্য অনুযায়ী ফাইনালের জন্য টিকিটের চারটি ক্যাটাগরি থাকবে। স্টেডিয়ামের ধারণ ক্ষমতা বিরাশি হাজার পাঁচশো হলেও এই টিকিটগুলো কিন্তু সোনার চেয়ে কম হবে না। চলুন দেখে নেওয়া যাক কোন ক্যাটাগরির দাম কত। ক্যাটাগরি এক, স্টেডিয়ামের নিচের দিকের ভালো সেকশনগুলির জন্য দাম হতে চলেছে ছয় হাজার সাতশো তিরিশ ডলার বা আট লাখ একচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ক্যাটাগরি দুই, নিচের এবং উপরের দুই স্ট্যান্ডেই পাওয়া যাবে, এর দাম চার হাজার দুইশো দশ ডলার বা পাঁচ লাখ ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। ক্যাটাগরি তিন, সাধারণত উপরের স্ট্যান্ডে থাকবে, যার দাম দুই হাজার সাতশো নব্বই ডলার বা তিন লাখ আটচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। ক্যাটাগরি চার, মূল সেকশনগুলির বাইরে উপরের স্ট্যান্ডে এই টিকিট পাওয়া যাবে, যার দাম সবচেয়ে কম হলেও তা হলো দুই হাজার ত্রিশ ডলার বা দুই লাখ তেপ্পান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা। ভাবতে পারছেন, সবচেয়ে কম দামের টিকিটের জন্যই দুই হাজার ডলারের বেশি খরচ করতে হবে। তবে এটা মনে রাখতে হবে, এগুলো সবই ফাঁস হওয়া তথ্য। ফিফা এখনও আনুষ্ঠানিকভাবে এই দাম ঘোষণা করেনি। এখন প্রশ্ন হলো, এই স্বপ্নের ম্যাচের টিকিট কখন থেকে কিনতে পারবেন? ফিফা ধাপে ধাপে টিকিট বিক্রি করছে। প্রথম ধাপ শেষ হয়েছে। এটি শুরু হয়েছিল পহেলা অক্টোবর থেকে। এই ধাপে শুধুমাত্র ভিসা কার্ডধারীরাই টিকিট কেনার সুযোগ পেয়েছেন। এতে মোট একশো চারটি ম্যাচের টিকিট এবং ভেন্যুভিত্তিক বা দলভিত্তিক প্যাকেজ কেনার সুবিধা ছিল। দ্বিতীয় ধাপ আসছে। এই ধাপের বিক্রি শুরু হবে অক্টোবরের সাতাশ থেকে একত্রিশ তারিখের মধ্যে। এক্ষেত্রেও প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লটারির মাধ্যমে টিকিট বরাদ্দ করা হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এই ধাপে কারো ভিসা কার্ড থাকতে হবে না, এটি সবার জন্য উন্মুক্ত থাকবে। তৃতীয় ধাপ পরে টুর্নামেন্টের চূড়ান্ত ড্রয়ের পরপরই এই ধাপ শুরু হবে। এই পর্যায়ে গ্রুপ পর্বের ফিক্সচারগুলো নিশ্চিত হওয়ার পর ভক্তরা নির্দিষ্ট ম্যাচের জন্য আবেদন করতে পারবেন। এক্ষেত্রেও লটারি পদ্ধতি ব্যবহার করা হবে। শেষ সুযোগ, টুর্নামেন্ট যত এগিয়ে আসবে যে কোনো বাকি থাকা টিকিট আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করা হবে। তাহলে দুই বিশ্বকাপের ফাইনাল দেখতে হলে এখন থেকেই প্রস্তুতি শুরু করে দিন। এত দামের টিকিট কেনার জন্য বাজেট তৈরি করতে হবে, আর অবশ্যই টিকিট বিক্রির তারিখগুলোর দিকে নজর রাখতে হবে। এই বিষয়ে আপনার কি মনে হয়? এই দাম কি আপনার সাধ্যের মধ্যে? এস আলম শিপলু, Khela Pratidin.